হ্যালো বন্ধুরা, আজকের এই নকশাটি ছেলে কিংবা মেয়ে যেই হোক না কেন ভূত চালান, এই ভূত চালানোর মাধ্যমে উক্ত ব্যক্তিকে আপনার শরণাপন্ন করা একেবারেই সম্ভব। তো আপনারা অবশ্যই একটি বিষয় মাথায় রাখবেন, ভুল কাজে এটি প্রয়োগ করবেন না। এটি যখন আপনারা চালান দিয়ে দেবেন, ঠিক সে সময় ভূত উক্ত ব্যক্তির গায়ে শোয়ার হয়ে এমনভাবে আপনার কাছে নিয়ে আসবে। এটা 24 ঘন্টার মাধ্যমে সম্ভব, দিন রাত 24 ঘন্টা। তো এটি তৈরি করতে গেলে আপনার সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে জায়েজ বিষয়, জায়েজ বিষয় নিয়ে এই কার্যটি তৈরি করবেন। আপনার নিয়ম সম্পূর্ণ, এখানে মেয়ের নাম, ওইদিকে ছেলের নাম, এখানে ছেলের নাম, আর যদি আপনারা মানে মায়ের নাম, এখানে মায়ের নাম, এখানে মেয়ের নাম, এখানে মায়ের নাম, বাট এখানে ছেলের নাম, এখানে ছেলের মায়ের নাম, ওই একই কেস। এখানে এইদিকে ছেলের নাম, আর এই হচ্ছে তার নিয়ম। এখানে লিখে দেওয়া আছে এই যন্ত্রটি কাফনের কাপড়ে মঙ্গলবার লিখে, বাট নিয়মটা দেওয়াই আছে। 24 ঘন্টার ভিতর মেয়ে কিংবা ছেলে আপনার কাছে আসতে বাধ্য থাকবে। তো বন্ধুরা, মূলত এই নকশাটি আপনারা যখন তৈরি করবেন, তান্ত্রিক জগতের সমস্ত গাইডলাইন মেনে এই কার্যটি করার চেষ্টা করবেন। সেলাইবিহীন বস্ত্র পরবেন, মাছ মাংস না খেয়ে কার্যটি করবেন, আসনে ধূপদীপ জ্বালিয়ে দেবেন, নিজে পাক পবিত্র থাকবেন এবং কালির স্বরূপ ব্যবহার করবেন। গুরোচনা, কুমকুম, কস্তরি দিলে একটু ভালো হয়, ঠিক আছে, এতটুকুই। আর যদি এগুলো একটিও না পেয়ে থাকেন, তাহলে আপনি কামসিঁদুর সর্ষের তেল একত্রিত করে কাফনের কাপড়ে এই নকশাটিকে তৈরি করবেন, কামসিঁদুর। তো একটি বিষয়, ছেলেটি মুসলিম, মেয়েটি সনাতন ধর্মের চলবে না, বাট মেয়েটি সনাতন ইসলাম ধর্মের, ছেলেটি সনাতন ধর্মের চলবে না। আর এই সাইটের এগুলো বাঁকা বাঁকা করে দেবেন, এগুলো কিন্তু সোজা করে দেবেন না। তো একটি বিষয়, জায়েজ মোতাবেক ছেলেটি বিবাহিত, মেয়েটি ব্যাচেলার চলবে না, বাট মেয়েটি বিবাহিত, ছেলেটি মানে সব দিকে হিসাব করে কার্যটি করবেন। রেজাল্ট অনিবার্য। ভুল কাজে হয়তোবা উপকারের চেয়ে ক্ষতির মাত্রাটা বেশি হয়ে থাকে। অনেক তান্ত্রিকের বাচ্চা কাচ্চা ল্যাংড়া ভাংড়া হয়ে থাকে ভুল কাজ প্রয়োগ করার জন্য। তো যা হোক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি ধরনের বিদ্যা আপনাদের প্রয়োজন আমাকে জানাবেন, আর অবশ্যই এই কাজটি আপনারা করবেন। তান্ত্রিকের কাছে অনলাইনে অর্থ দিয়ে লেনদেন করবেন না রে ভাই। অনেকে অর্থ নেয় বটে, কিন্তু কাজ করে দেয় না। অর্থ হাতিয়ে নিয়ে চুপচাপ, আর কোনো কথাই বলে না, একবারেই চুপ।
হয়তোবা নাম্বারটি ব্ল্যাক লিস্টে দিয়ে দিবে। তো যা হোক, মূলত যদি আপনাদের কখনো কোনো কাজের প্রয়োজন হয়, হ্যাঁ, হয়তোবা মনে করতেছেন আপনি এটা করতে পারবেন না, আমি কিন্তু সাধারণত কারো কাজ করি না, তারপরে যদি একান্তই কারো প্রয়োজন হয় আপনারা আমাকে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করব আপনাদের এই কাজটি করিয়ে দেওয়ার। কিন্তু তারপরেও বলি, বিনা সাধনে কেউ কখনো লালন হতে পারে না। বশীকরণ, আকর্ষণ, মোহিনী বিদ্যা এগুলো চকলেটের ডিব্বা নয়, আপনি চাইলেন আমি আপনাকে দিয়ে দিলাম। ঝড়ে বক মরে, ফকিরের জহুদ বাড়ে। অতএব আপনারা সাধনে সিদ্ধি লাভ করুন, বিনা সাধনে কেউ কখনো লালন হতে পারে না। যদি বুঝতে পারেন ভালো, না বুঝতে পারলে আরও ভালো। একান্তই প্রয়োজন হয়ে থাকলে আপনারা আমার সাথে কথা বলবেন, আমি চেষ্টা করব আপনাদের কাজটা করে দেওয়ার। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। ধন্যবাদ।